এই যে দেখতে পাচ্ছ,
Hi guys, hello guys,
এই যে ভাইরা দিচ্ছে,
আমাদের এখানে অসাধারণ মাল আছে, অসাধারণ।
হ্যাঁ রসুন ছাড়ানো হচ্ছে, আর একটু পরেই চিকেন এখানে মানে কাটা হবে। এইখানে দেখতে পাচ্ছ ভাত আমাদের হয়ে গেছে, এরপর মাঠ গড়াবো।
দেখুন আমি মাংস খাচ্ছি। এই দেখুন, এই দেখুন chicken leg piece, chicken leg piece আছে।
এই দেখো, এই দেখো, এর কি আছে?
এখানে অসাধারণ মাল আছে। এখানে
খেজুর রস। এটা খেজুর রস নাকি ভাই? হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে ভালোভাবে বছরটা কাটাও। এবং এইখানে এসেছি পিকনিক করার জন্য, দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা সব আছে। এবং ওই সাইড হচ্ছে Box Competition, একটু পরেই যেয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে ভাইরা সব এসেছে পিকনিক করার জন্য, অনেক মানে প্রচুর মানুষ এসেছে আজকে। এ ভাই, এই দেখতে পাচ্ছ ভাইরা আছে এখানে পিকনিক করছে, বাচ্চা টিম। এবং এই এই যে এবং এইখানে আমাদের ভাত হয়ে গেছে, বিক্রম দা এখানে দেখতে পাচ্ছ মাড় মাড় গড়াবে আর কি, ভাতের হাঁড়িতে আমি গড়াই। সেটা দিকে এসো। এই যে ভাইরা আছে, সব ভাইরা এসেছে দেখতে পাচ্ছ পিকনিক করার জন্য। এবং ওই সাইডে আছে বক্স কম্পিটিশনটা, এবং এই প্রচুর মানুষ এসেছে এই সাইডে অনেকেই আছে, এবং এই সাইডে আছে অনেক মানুষ। এবং ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোড্ডা, এবং এই জোড্ডা হয়ে জলটা যাচ্ছে মানে সেই পুয়া বাগানের দিকে যে পঞ্চবতী যেখানে কালী মন্দিরটা সেইটার দিকে এই জোরটা যাচ্ছে, দেখতে পাচ্ছ জল আছে। এবং অনেকে এখানে স্নান করছে। এই যে বাচ্চারা সব কাটছে দেখতে পাচ্ছ, এই যে ভাইরা, এই যে ভাইরা এসছে, ওইখানে কিন্তু ভাইদের টিম আছে, ওইখানে পিকনিক হচ্ছে। এবং এইখানে আছে আমাদের পার্থদা, কাকাবাবু, এই যে সব আছে ভাইরা। এখানে দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে, রসুন ছাড়ানো হচ্ছে, আর একটু পরেই চিকেন এখানে মানে কাটা হবে। এইখানে দেখতে পাচ্ছ ভাত আমাদের হয়ে গেছে, এরপর মাঠ গড়াবো। তো বন্ধুরা আমাদের ভাত কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাঠ গড়াচ্ছি এখন, এই যে মাঠ গড়াচ্ছি। আর ওইখানে সবাই পেঁয়াজ পেঁয়াজ সব কিছু কাটছে, ওই যে গ্যাসে করে হলো। এবং এখন গরম জল হচ্ছে, চিকেনটা ব্যবস্থা করা হবে আর কি। এবং এইদিকে
এইখানে মিন্টুদা আমাদের কপি কাটা হচ্ছে। এইখানে পার্থদা কি করছে, পার্থ দা বলে দিচ্ছে আবার। এইখানে সীমন্তদা কি করছে, এইখানে গঙ্গাদা কি করছে, হ্যাঁ এই এখানে আবির, আবির এখানে খুব খারাপ করছে কাজটা। এইখানে আমাদের মশলাগুলি কুটা হচ্ছে, একটু পরে আমাদের রান্না চেপে যাবে একদম।
তো বন্ধুরা এখানে আমাদের সমস্ত কিছু কাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কফি এবং এখানে ধনা পাতা, এখানে মুড়ি, কাকাবাবু মুড়ি খায়নি এখন মুড়ি খাবে। এবং এখানে বিলাতি আছে, আমট আছে চাটনি করার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছ মুরগি ছোলা হয়ে গেছে, পার্থদা এবং এই গঙ্গাদা ছুড়লো আর কি, এখানে কাটা চলছে মুরগি।
জন্মদিনের পার্টির কথা বলছি আমি।
আর এই যে এখানে আবিদ্যা এবং এই যে বিক্রম দা আসছে।
আবিদ্যা আরো আবিদ্যা।
আর এখানে ভাইরা দেখতে পাচ্ছ এখানে স্নান করছে বাচ্চারা সব, এই যে। আর এদের রান্না কিন্তু এইখানে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভাইদের রান্না কিন্তু প্রায় মানে কড়াই চেপে গেছে মাংস। এই যে দেখতে পাচ্ছ ভাই রান্না করছে, এটা বাচ্চা টিমের রান্না। আর এখানে স্নান করছে বাচ্চারা সব, যারা এদের টিমটা হচ্ছে এখানে কিন্তু রান্না হচ্ছে এদের। এই যে এই জোরটা কিন্তু মানে পঞ্চবতী দিক থেকে হয়ে যাচ্ছে, এইখান থেকে পঞ্চবতীর দিকের দিকে যাচ্ছে, পুয়া বাগান দিকে, এই দেখতে পাচ্ছ। তো চলো এখন ইয়ে রান্নাটা করি আর কি, মানে অনেক দেরি হয়ে যাবে নাহলে। আর একটু পরেই যাবো ওইদিকে, যেখানে কিন্তু বক্স কম্পিটিশনটা হচ্ছে, তোমাদেরকে যেয়ে পরে দেখাবো। এখন রান্নাটা করি, নাহলে দেরি হয়ে যাবে। এখন হচ্ছে কপির ঝাল এই যে এখানে করছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে আপাতত এটা কষি এখনো, এই একটু আগে করলাম, মানে বস করেছি কড়াইটা। আর ওইখানে মুরগি কাটা হচ্ছে আমাদের। আর এই যে দেখতে পাচ্ছ ভাইরা সব ওইখানে অনেক অনেক মানুষ এসেছে পিকনিক করার জন্য। এই যে তো বন্ধুরা আমাদের রান্না এখনো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এটা চটপটি হচ্ছে। আর এইখানে আছে বিলাটি কাটা, মানে এখনো চাটনি হয়নি, এখানে গঙ্গাদা টেস্ট করছে। আর এখানে চিকেন কষা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন আমাদের রান্না বাকি আছে এবং এধারে বাচ্চাগুলো খাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে বাচ্চা টিম বসে গেছে,
Hello guys,
এই যে দেখতে পাচ্ছ,
hi guys, hello guys,
এই যে ভাইরা দিচ্ছে।
আমাদের এখানে অসাধারণ মাল আছে, অসাধারণ।
হ্যাঁ এই দেখো, আর এই সাইডে কিন্তু অনেকেই মানে এখনো হচ্ছে, তাদের খাওয়া দাওয়া হচ্ছে এবং কারো পিকনিক এখনো রান্না হয়নি। এই যে
মাংস দেখুন, আমি মাংস খাচ্ছি। এই দেখুন chicken leg piece, chicken leg piece আছে।
এই দেখো, এই দেখো ভাইদের খাওয়া হচ্ছে, এখনো খাওয়া হয়নি।
হ্যালো গাইস, এখানে মাল আছে।
এই যে এখানে ভাত দাদা দিচ্ছে, আর এই যে চিকেন কষা হয়ে গেছে। হ্যাঁ এর কি আছে?
মিন্টু দা, এই দেখো, এখানে অসাধারণ মাল আছে। এখানে
খেজুর রস, এটা খেজুর রস নাকি ভাই?
হ্যাঁ, খেজুর রস, অসাধারণ মাল।
হ্যাঁ খেজুর রস। এই যে সবার খাওয়া হচ্ছে। আর এই পিছনে আছে জোড্ডা, মানে এখানে কিন্তু স্নান করে পরে খাচ্ছে সবাই। এবং ওই সাইডে হচ্ছে বক্স কম্পিটিশানটা, ওই সাইডে একটু পরেই যেয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই ধারে একটা টিম বসেছে, ওদের রান্না এখনো হয়নি। এখানে আছে পার্থদা, দেখতে পাচ্ছ গেঞ্জি পরে।
তো রান্নাটা করি, তারপর খাওয়ার সময় কথা হচ্ছে। তো বন্ধুরা এখন খেতে বসে গেছি, হয়ে গেছে আমাদের রান্না, দেখতে পাচ্ছ এই যে ভাত, মাংস, এইখানে চটপটি, কপির ঝাল, চাটনি। এই যে ভাইরা সব খাচ্ছে, এই যে পার্থদা দিচ্ছে, এবং এখানে বিক্রম এই যে মিষ্টি খুলছে। এই কাকা ওইদিকে তাকাও, হ্যাঁ বলুন। এই যে কাকা ওই সাইডে খাচ্ছে, এবং ওই সাইডে যে বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। আপাতত খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদেরকে ওই পিছনে Box Competition হচ্ছে, সেইখানে যেয়ে পরে তোমাদের বক্সের কম্পিটিশানটা দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এখন খাওয়া হচ্ছে। এই যে বাকি সবাই তারা খাচ্ছে। এই গঙ্গাধর, রান্না কেমন হয়েছে? রান্না কেমন লাগছে? ভালো লাগছে তো? তো বন্ধুরা রান্না মোটামুটি বলছে ভালোই হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সমস্ত কিছু বাগানো হয়ে গেছে। এরপর যাচ্ছি বক্স যেখানে কম্পিটিশানটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে সাইকেলটা, এখানে বিক্রম, এখানে পার্থ আছে, এখানে গঙ্গাদা। তো চলো এখানে চলো এখানে যাই, বক্স কম্পিটিশানটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা চলে এসেছি যেখানে বক্সগুলো বাজছে আর কি, এই আমাদের সামনেই কিন্তু বাজছে এখানে। তো চলো যাই এবং তোমাদেরকে দেখাই বক্স বাজছে ওইখানে, কিন্তু খুবই বড় বড় দুটো বক্স এসেছে, এবং কিন্তু পুলিশ এসেছিলো, পুলিশে মানে একটু মানে সাউন্ডটা কমিয়ে দিয়েছে, ওই জন্যে আর কম সাউন্ডে বাজছে, মানে বলে দিয়ে গেলো যে সাউন্ডটা একটু কমাও। পুলিশে এসে ওয়ার্নিং দিয়ে গেলো, মানে নর্মালি বলে দিয়ে গেলো যে সাউন্ডটা একটু কম করে বাজাও, তো ওই জন্যে কম করে বাজানো হচ্ছে, তার জন্যে দেখতে পাচ্ছ সাউন্ডটা কম। তো চলো এখন বক্সের কাছে যাই এবং তোমাদেরকে বক্সগুলো দেখাই, এবং প্রচুর মানুষ এসেছে দেখার জন্য, ভিড় জমাচ্ছে। বন্ধুরা চলে এসেছি যেখানে কম্পিটিশানটা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু দেখার জন্য ভিড় জমিয়েছে প্রচুর। দেখতে পাচ্ছ সাইকেল, মোটর সাইকেল দেখো, মানে কত মোটর সাইকেল সাইকেল একবার দেখো। এই যে এই যে তেকিয়ে আছে এদিকে, এবং ওই সাইডে একটা আছে।
Dinu Bhai music production Onda থেকে।
হ্যাঁ,
ये तो सुना ही होगा, बाप बाप होता है, बेटा बेटा। और ये बाप अपने बेटों को प्यार से समझाने के लिए आया है, समझ जाओ।
স্টার্ট হয়নি, লাইট বাজছে, রাত্রেবেলায় বাজবে। এই যে দেখতে পাচ্ছ, রাত্রেবেলায় বাজানো হবে, লাইট বাজছে, মানে রেডি করছে সেট আপটা, এবং ওই সাইডেরটা বাজছে।
B B music centre.
Joy Mataji sound present.
দেবো জানিস।
B B Music Center.